Hello friends, welcome back to our channel. তো আপনারা দেখছেন যেটা সারভানা স্টোর্স, এটা হচ্ছে টি নগরের একটা বিখ্যাত শপিং মল, চেন্নাইয়ের ভিতরে সবচেয়ে নাম করা। তো আজকে আমরা সারভানা স্টোরে চলে এসেছি, আর ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখাতে পারবো না, পার্ট হিসাবে দেখাচ্ছি, কারণ এত বড় ভিডিও আর দেখাবার এত কিছু রয়েছে যে আপনারা চিন্তাই করতে পারবেন না। আর এত শাড়ি, এত ফুল প্যান্ট, এত থ্রি পিস, এত কিছু কিছু কসমেটিক্স এবং এত থ্রি পিস, আপনি চিন্তাই করতে পারবেন এখানে কী নেই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। তবে এটাই শেষ না, বারবার বলছি যে নেক্সট ভিডিওতে আমরা আবারও এটাকে পার্ট 2 হিসাবে দেখাবো, পার্ট 2, 3, 4 চলে যেতে পারে। বন্ধুরা বুঝতেই পারতেছেন যে মার্কেটটা কত বড়, আর তাই আপনাদেরকে সংক্ষেপে যতটুকু পেরেছি আমরা দেখাবার চেষ্টা করেছি। কিন্তু নেক্সট ভিডিওগুলো আপনারা অবশ্যই মিস করবেন না, কারণ এটার বেশ কয়েকটা পার্ট থাকবে। আমরা ডিটেইলে সব কিছু দেখিয়েছি, আর যারা ভিডিও সাধারণত দেখায় তারা আসলে সব কিছু দেখাতে পারে না, তারা শর্টকাটে দেখায়। তো আমরা চেষ্টা করেছি যে দীর্ঘক্ষণ ধরে ভিডিওগুলো দেখানোর, তো এটার পার্ট বেশ কয়েকটা হবে। তো চলুন ভিডিওগুলো আমরা কন্টিনিউ করি।
তো আমরা এখন টি নগর যাচ্ছি। টি নগর হলো মার্কেট প্লেস। এখানে মানে মার্কেট পাওয়া যায় না, তো সবসময় শুনি টি নগরে নাকি মানে শপিং করা যায়, কিছু জিনিস আছে।
আর কারেন্ট চলে গেছে হঠাৎ, রুমে এই এলাকায় হঠাৎ কারেন্ট নাই, প্রায় 2-3 ঘন্টা ধরে থাকা যাচ্ছে না।
কারেন্ট নাই,
রেস্ট কি নিব তাই বাইরে বসে।
তো আজকে যাইতে চাইনি আমরা, কিন্তু পরে আর কি যাচ্ছি। তো চলুন আপনারা আমাদের সাথে ভিডিওটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই আর কি আমরা যাচ্ছি। আজকে রোদটা এখন নামে গেছে, কিন্তু এমনি প্রচন্ড রোদ থাকে।
বৃষ্টি বৃষ্টি হলো আজকে, আজকে একটু মেঘলা মেঘলা আছে।
গতকাল বৃষ্টি হয়েছিল।
চেন্নাইতে আসে আমরা এই প্রথম কোনো শপিং মলে বা কোনো মার্কেটে যাচ্ছি, কারণ শুনেছি যে টি নগর নাকি এখানে বিখ্যাত, আমাদের দেশে নিউ মার্কেটের মতো। তো জানা নেই, তবে যেতে যেতে আমরা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে যায়। আমরা আসলে ট্যাক্সিতে যাচ্ছি, মানে সিএনজিতে, কারণ এখানে সিএনজি আসলে বাস চলেই না। এটাই বুঝলাম না আসলে, চেন্নাইতে বাস খুব চলে, হয়তো বাসের রাস্তা চলে না, বাসের রাস্তা হয়তো অন্যদিকে। তো ঠিক টি নগর চলে এসেছি, সারভানা স্টোর, অনেক বড় একটা শপিং মল।
সারভানা স্টোর, এটা একটা মানে এখানকার বিখ্যাত একটা
এখানে টি নগর চলে আসলাম, ওই যে সারভানা স্টোর সামনে।
মার্কেট,
যাও সামনে যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও। শপিং মল সারভানা স্টোর, এটা হচ্ছে সবচেয়ে টি নগরের সবচেয়ে বড় একটা মার্কেট।
কারেন্ট চলে আসছে।
চল যাও। দাঁড়াও, ওই যে সুবর্ণা দাঁড়ায় আছে সারভানা স্টোরে। যাইয়ে যাইয়ে যাইয়ে, ये है সারভানা স্টোর। তো এখন আমরা চলে আসছি সারভানা স্টোর্স। তো এটা টি নগরে অনেকটা বড় একটা শপিং মল। তো দেখা যাক কি কি এখানে পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে হোলসেল, হ্যাঁ
মানে এখানে হোলসেলের মতো আর কি, আপনি হিউজ জিনিস দেখতে পাবেন।
হ্যাঁ সব কিছু পাওয়া যায়।
তো চলুন দেখতে থাকুন।
চলুন দেখতে থাকি। তো বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম ফুল র বলতে কি যা যা কথা বলেছিলাম, কিন্তু কপিরাইট ধরেছিল, তাই আবার এডিটিং করতে হচ্ছে। তো আমরা চলে এসেছি এখন সারভানা স্টোরে। তো এখানে এসে বিভিন্ন রকম শাড়ি, আসলে চেন্নাই শাড়ি অনেক প্রসিদ্ধ। বাই ওয়ান গেট ওয়ান দেখাচ্ছে 699 থেকে 625, 1 + 1 = 2, মানে একটা ফ্রি। তো এখন আমরা ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণে যে কপিরাইট ধরেছিল। তো আবারও আপনাদেরকে এখন ভয়েস ওভারের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এই শাড়িটা লুকটা অনেক অনেক সুন্দর। আর যেটাই শাড়ি হাত দেই না কেন অনেক সুন্দর, অনেক স্মুথ, একেবারে দেখার মতো, এবং প্রাইসটা খুবই খুবই কম। আসলে চেন্নাই আসলে শাড়ির জন্য আসলে বিখ্যাত। আমরা যখন কলকাতায় ছিলাম গতবার আইভিএফের সময় অনেক শাড়ি কিন্তু আমরা অনলাইনে দেখতাম এবং অর্ডারও দিয়েছিলাম। সেই শাড়িগুলো আসতে 4-5 দিন সময় লেগেছিল। কেন লেগেছিল জানেন? এটা চেন্নাই থেকে কলকাতায় গিয়েছিল। তো কেন গিয়েছিল তো আজকে আমরা বুঝতে পারছি। এই শাড়িটা একটু কোটার মতো, কিন্তু স্মুথ, ঠিক কোটা না। তো আসলে আমার ওয়াইফ তো এটা হচ্ছে, এই শাড়িগুলো হচ্ছে 999 টাকা, কিন্তু একটার সঙ্গে আরেকটা ফ্রি। আর আমার ওয়াইফের কিন্তু অনুভূতি আরও ব্যাপক, মানে সে তো এক অবাক হয়ে গেছে। এই শাড়িটা খুবই সুন্দর, মানে এত শাড়ি, এত মানে সুন্দর সুন্দর শাড়ি আর এত কোয়ালিটি সম্পূর্ণ, যা চিন্তাই করা যায় না, এবং লোয়েস্ট প্রাইসে এখানে পাওয়া যায়। তাই আমরা দেখতেছি, আজকে শুধু দেখব আর আপনাদের শুধু এই ভিডিওটা শেয়ার করার জন্যই, কারণ আমরা প্রতিটা জিনিসই করি আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য।
210 থেকে।
কারণ আমরা যেখানে যাই না কেন সব সময় আপনাদের মানে আমাদের সঙ্গে রাখার চেষ্টা করি। আর আপনারা তো আমাদের ভিডিওগুলো দেখেনি, আর আমরা কোথায় গেলাম কি করলাম সেইগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করি। আর এজন্যই আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন। এই শাড়িটা অনেক রকম অনেক সুন্দর একটা লুক। তো এই শাড়িটা দেখেন, এই শাড়িটা এরকমই একটা সেম শাড়ি কিন্তু আমার ওয়াইফ কলকাতায় কিনেছিল।
খুব সুন্দর শাড়ি,
আর এই শাড়িটা তো আরও অসম, মানে এক কথায় যেই শাড়িটাই দেখা হোক না কেন প্রতিটা শাড়ি কিন্তু ডিজাইন, কালার এবং কাপড়ের কোয়ালিটি অনেক অনেক সুন্দর, যা চিন্তাই করা যায় না।
খুবই সুন্দর শাড়িটা। প্রাইস কইটা? প্রাইস
আসলে যারা শাড়ি পছন্দ করে তারা যদি এখানে আসে মনে করবে যে গোটা দোকানটাই তারা উঠিয়ে নিয়ে যেতে যাবে।
বলবে ওই যে পিছনে
আর সবচেয়ে যেটা বড় কথা, এখানে আসার পর আমরা কিন্তু অনেক শাড়ি দেখতেছি।
প্রাইস ট্যাগ কই নাই হ্যাঁ।
আমার ওয়াইফেরও কিন্তু শাড়ি খুব একটা যদিও পরে না, কিন্তু তার শাড়ি খুবই পছন্দ, কিন্তু সে তার শাড়ি খালি কালেকশনে রাখে, কিন্তু সে পর্যন্ত কিন্তু ডিসাইড করতে পারতেছে না যে কোনটা ছেড়ে কোনটা নেবে। এই শাড়িটা দেখেন আরেক রকম শাড়ি, এটা একটা অপূর্ব একটা শাড়ি।
হুম। আপনি?
আর আমার মনে হয় যে চেন্নাই শাড়ি অনেক অনেক ভালো। এখান থেকেই সব শাড়ি আমার মনে হয় ইন্ডিয়ার সব শাড়ি সব স্টেটে যায়। তো এখানে কাঞ্জিভরম নাম করা, তো কাঞ্জিভরম আমরা দেখব। তো আসলে কোনটা কাঞ্জিভরম সেটাই আমরা বুঝতেছি না, কোনটা বলছে যে সিল্ক কটন, কোনটা বলছে মানে সে একেবারে বলছে যে আমি একেবারে অসম্ভব এক্সাইটেড যে এত সুন্দর সুন্দর শাড়ি এখানে পাওয়া যায়, মানে কোনটা নিয়ে কোনটা দেখবো। তার কথাটা ছিল এরকমই, কিন্তু সেই কথাগুলো আমি শেয়ার করতে পারলাম না এই কারণে যে যখন আমি এই সম্পূর্ণ ভিডিওটা আমাদের ন্যাচারাল কথার মাধ্যমে দিয়েছিলাম তখন এটা কপিরাইট ধরেছিল, তাই আবারও কিন্তু ভয়েস ওভার দিয়ে করতে হচ্ছে, না হলে কিন্তু আমাদের স্ট্রাইক পড়ে যাবে আমাদের চ্যানেলে। তো যাই হোক, <clears throat> তো সব কিছুর একটা রেস্ট্রিকশন আছে, তো ইউটিউবের নিজস্ব মিউজিক দিলে কোনো সমস্যা হয় না। দেখি আমি ভয়েস ওভার দেওয়ার পর পারলে একটা হালকা একটা মিউজিক দিয়ে দেবো, তাহলে কিন্তু মানে শোনাটা খুব ভালো লাগে, লিসেনিংটা খুবই সুন্দর মনে হয় যে একটা মাধুর্য আসে। তো আমরা একটার পর একটা শাড়ি আমার ওয়াইফ দেখতেই আছে, আর আমার বারবার বিরক্ত লাগছে এই কারণে আমি বারবার খুঁজতেছি যে জেন্টস মানে ইয়াটা কোথায় আছে, মানে জেন্টসদের যে মানে ডিপার্টমেন্ট। তো আমি গুরুত্ব দিচ্ছি না, আমি বলছি যে আজকে যেহেতু শুধু ভিডিও করব, তুমি শুধু দেখাও আর তাড়াতাড়ি চলো। তো এই শাড়িটা দেখেন, এই শাড়িটার লুকটাও কিন্তু খুবই সুন্দর। মানে বললাম না যে একটা শাড়ি সঙ্গে আরেকটা শাড়ির মিল নেই, কিন্তু শাড়িগুলোর কাপড় এবং কোয়ালিটি আর এই যে প্রিন্টগুলো এত সুন্দর। তো এই শাড়িগুলো হচ্ছে 710 থেকে 1550 টাকা, 1250 টাকা সরি। তো এগুলো কিন্তু একটার সঙ্গে একটা ফ্রি নেই। তো এগুলো কাতানের মতো। তো কাতান মানে বলতে কি, কাতান মানে সেরকমই কাতান, আসলে দেখতে মনে হবে যে একই রকম আমাদের মিরপুরের কাতানের মতনই মনে হবে, কিন্তু আপনি নাড়লে কোয়ালিটিটা কিন্তু আসলে অন্যরকম। আর যারা শাড়ি চেনে, তারা যারা পরে তারা কিন্তু আসলে দেখলেই বুঝতে পারবে। আমার ওয়াইফ তো খুবই এক্সাইটেড, তার তো খুবই ভালো লেগেছে। মানে সে আসলে যদিও শাড়ি পরে না, কিন্তু সে বলতেছে যে আমার মনে হচ্ছে যে সব শাড়ি নিয়েই আমি বাসায় চলে যাই, সাজিয়ে রাখবো, ইচ্ছা হলে পরবো, যখন কোনো গেট টুগেদার, যখন বিয়ে বা কারো কোনো প্রোগ্রাম থাকবে তখন আমি পরে যাব। তো আমি বলছি যে তাহলে নেও, কিন্তু আবার সে চুজও করতে পারছে না, দুই একটা শাড়ি যে নিবে সেটাও তার হচ্ছে না। তো যাই হোক, আমরা মোটামুটি আজকে সব কিছু দেখে যাব, যদি সম্ভব হয় কিছু কিনবো। আর আমার এখন ইচ্ছা হচ্ছে, কারণ সে কিন্তু আসলে সবসময় কি করে, মানে দেখে পছন্দ করতে পারে না, পরে নিতে পারে না, ব্যাক করে। আর আমি কি করি, যেটাই দেখি সেটাই নিয়ে নিই। তার এই জন্য খুবই পরে বলে আমি নিতে পারি না। আর সে আসলে সংসারের জন্য অনেক চিন্তা ভাবনা করে, আমি আর সেই চিন্তা ভাবনা করি না। কারণ যে জিনিসটা পরতে পারবে বা দাম কম বা মোটামুটি রিলায়েবল, সেই জিনিসগুলোই সে নষ্ট না হয় টাকাটা, সেই জিনিস দিকে চিন্তা করে। এটা অবশ্য প্রত্যেকেরই করা উচিত, আমারও করা উচিত। কিন্তু আমার যেটা মনে হয় যেটা ভালো লাগে, যদিও কাপড় একটা আছে বা শার্ট আছে, একটা প্যান্ট আছে, আমি কিন্তু ঘুরে ফিরে আবারও কিনি, আবারও কিনি। এরকম অনেক কাপড় আমার কেনা আছে যেটা আমার আজ পর্যন্ত পরা হয়নি, কিন্তু কিনে রেখে দিয়েছি। তো এই শাড়িটার লুকটা আরও সুন্দর, এটা অনেক সুন্দর, 900 টাকা দাম। এটাও একটা কাতান শাড়ি। আর এই যে শাড়িগুলো যে টাঙিয়ে রেখেছে উপরে, মানে হ্যাঙ্গিং করে রেখেছে, খুবই সুন্দর। আর কি বলবো, দেখেন এত শাড়ি, মনে হচ্ছে যে শাড়ির রাজ্যে আমরা চলে এসেছি। মানে এরকম আসলে মানে আপনার মল, মানে শপিং মল আমাদের দেশে আসলে নেই। এই শাড়িটা দেখেন, লুকটা খুবই সুন্দর, একদম পুঁথি বসানো আছে। এই শাড়িটা খুবই সফট এবং আমারও মনে হচ্ছে যে তাকে একটা কিনে দেই, কিন্তু যখন তাকে বলবো যে না এটা আমি নিব না, নিয়ে কি করব, খামাখা যেটা পরতে পারবো সেটাই আমি নিব। আর শাড়ি যেহেতু আমি পরি না, কিন্তু তার প্রচুর ভালো লাগতেছে। আর আমরা আজকে প্রতিটা জিনিসই একটু একটু করে খুলে দেখাচ্ছি এই কারণে যে এটা আপনাদেরকে দেখানোর জন্য। আর সারভানা স্টোর্স থেকে অনেকেই ইউটিউবে কিন্তু মানে ভিডিও দিয়েছে, তারা কিন্তু কিছু কিছু শর্টকাট নিয়ে দিয়েছে, কিন্তু আমরা অনেক সময় ব্যয় করেছি আপনাদের দেখানো। এই শাড়ির কোয়ালিটি খুবই ভালো, ব্যয় করেছি এবং শুধুমাত্র আপনাদের জন্য যে <clears throat> এই যে চেন্নাই সারভানা স্টোরে কি কি আছে, কি ধরনের কোয়ালিটির শাড়ি আছে এবং কি কি আছে, সব কিছুই কিন্তু আমরা আপনাদেরকে খুব নিখুঁতভাবে আস্তে ধীরে যতটুকু পারা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর তাই আপনারা আমাদেরকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো, আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মাধ্যমে, তারা যেন দেখতে পায় এবং চেন্নাইতে এসে যেন তারা মানে সেইভাবে যেন শপিংটা করতে পারে বা আপনারা পারেন। তো সেজন্য শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর এই যে এখন আস্তে আস্তে মানে সব কিছু মানে দেখা তার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার চেন্নাইয়ের ঐতিহ্যবাহী, যে চেন্নাই যারা স্থানীয় তারা এই ধরনের শাড়িগুলো পরে। এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, এখানকার মেয়েরা পরে, খুবই সুন্দর লাগে। আর খোপায় তো আপনারা দেখছেন যে বেলি ফুল দিয়ে দেয়, এই শাড়ি পরার পরে সাদা বেলি ফুল দিলে কত সুন্দর লাগে। আর আমরা যখন সব মলগুলোতে যাই বা যে কোনো জায়গায় যাই, ফুলের এত গন্ধ, কারণ তারা ফুলগুলো কিন্তু খোপায় সুন্দর করে বেঁধে প্রতিদিন তাদের প্রতি, এটা তাদের রিচুয়াল। এই শাড়িটা দেখেন সাদা অফ হোয়াইটের ভিতরে কত সুন্দর কাজ করা এবং নিখুঁত কাজ করা, এবং দামও কিন্তু কম।
এখানে লুঙ্গিও দেখেছিলাম সামনে, যে চেন্নাইয়ের লোকেরা যে লুঙ্গি পরে একেবারে হাঁটুর কাছাকাছি, সেরকম লুঙ্গিগুলোও আছে। মানে এক কথায় অসম অসম যেটা বলা চলে। আর কি বলবো, মানে তো আমরা এখন একটু শাড়িটা সুন্দর করে লুকটা দেখানোর জন্য আপনাদেরকে কিন্তু এই যে এই সাইড থেকে মানে শ্যুটটা করলাম। দেখেন, মানে আসলে আমরা ঘুরে এখনও কিন্তু সব দেখতে পাইনি এবং আমরা পারিও নি। তো এই শাড়িটার লুকটা দেখেন আরও কত সুন্দর। মানে আসলে আমরা যতটুকু পেরেছি, মানে আমাদের সময় খুব কম, কিন্তু আমরা বের হইতে হইতে রাত 9টা বেজে গিয়েছিল। তো আসলে আমাদের আরও ভিডিও আছে, এটা কিন্তু পার্ট 1, এই সারভানা এটা পার্ট 1, তারপরে আর কয়টা যাবে পার্ট 2 পার্ট 3 জানি না, কিন্তু এটা প্রথম দিনের। সারভানায় আমরা আবার পরে গিয়েছিলাম, পরের ভিডিও পরে দেখাবো। তো এই ভিডিওটা দেখেন, এখানে কিন্তু কিছু শাড়ি মনে হয় ডিসকাউন্টে রেখেছে, মানে একেবারে বিভিন্ন ধরনের সফট শাড়িগুলো। তো এই শাড়িগুলো আরও সুন্দর। তো এখন সুবর্ণা আরও এদিকে যাচ্ছে। বললাম না যে শাড়ি আসলে আমরা সম্পূর্ণ দেখে শেষ করতে পারিনি, মানে শাড়ির রাজ্য যেটাকে বলে রাজ্য। আসলে যারা শাড়ি প্রেমী তারা আসলে মনে হয় এখানে ঢুকলে আর বের হইতে যাবে না, মানে পাগল হয়ে যাবে, পাগল হতেই হবে। কারণ আমি শাড়ি কিনতে আসি না, বা সুবর্ণা শাড়ি খুব একটা পছন্দ করে না। এই শাড়িটার লুকটা আরও সুন্দর, কিন্তু তারপর সে পর্যন্ত কিন্তু পাগল হয়ে গেছে, মনে কোনটা নেবে আর কোনটা নেবে না, মানে কি আর এবং প্রাইসও খুবই কম। মানে আসলে এটা এখানে হোলসেল তো বিশেষ করে, তারপরেও চেন্নাইতে যেহেতু এই শাড়ির কারখানাগুলো, এই জন্য এখানে প্রাইস খুবই কম এবং ডিজাইন সব রকম। মানে আসলে আমি ছেলে মানুষ, আমি আসলে শাড়ি খুব একটা পছন্দ করি না, বা শাড়ির শপিংয়ে আমি তার সঙ্গে যাই না, সে যেহেতু কম কিনে, আমি পর্যন্ত কিন্তু অভিভূত। আর প্রাইস এত কম, মানে চিন্তাই করা যায় না। আর প্রতিটার সঙ্গে ম্যাক্সিমাম প্রতিটার সঙ্গে অফার আছে, বাই ওয়ান গেট ওয়ান। দেখা যাচ্ছে 1000-এর ভিতরে দুইটা আপনার শাড়ি পাওয়া যাচ্ছে, মানে কোয়ালিটি সম্পন্ন। তো মানে এই জন্যই কিন্তু আমরা আরও মানে আমার ওয়াইফ কিন্তু আরও পাগলের হয়ে গেছে, মানে কি করবে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা বের হয়ে আসছি। আমি তাকে বলছি চলো এত শাড়ি দেখে লাভ নেই, মোটামুটি ফ্রেন্ডসদেরকে দেখাইছো, পরে যখন আমরা কিনতে আসবো আবারও দেখাবো। তো এখন আমরা যাব, শুনেছি যে জেন্টস ডিপার্টমেন্টটা ফোর্থ ফ্লোরে। তো এখন আমরা ফোর্থ ফ্লোরে যাওয়ার জন্য মানে বের হচ্ছি। ওর মনটা খারাপ হয়ে গেল, কিন্তু করার নেই, কিন্তু টাইম কিন্তু আমরা গিয়েছিলাম ঠিক 4টার দিকে, কারণ এখানে হোটেলে কারেন্ট ছিল না, হঠাৎ কি জানি সমস্যা হয়েছিল। তো 4টা থেকে এখন বাজে 7টা বেজে গেছে অলরেডি। তো আর কি দেখবো, তো আজকে যেহেতু দেখবো আর মেন্স ওয়্যারসে কী কী আছে, মেন্স আইটেমে কী কী আছে সেই জিনিসটা দেখাবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি আর আমাদের সঙ্গে থাকুন, আর নেক্সট পরের ভিডিওগুলো আপনারা দেখবেন অবশ্যই। তো আমরা এখন জেন্টসের ডিপার্টমেন্টে যাব, সেটা হলো লিফটে 4। তো এখন আমরা লিফটে চড়েছি, তো লিফটে চড়ে এখন যাব, দেখা যাক প্রতিটা ডিপার্টমেন্ট দেখব। এখন শাড়ি ডিপার্টমেন্ট দেখা হলো, তারপর হচ্ছে দেখা যাক জেন্টসদের কি হচ্ছে, কি পাওয়া যায়। তো এখন আমরা লিফটে করে অলরেডি নেমে পড়লাম। ফোর্থ ফ্লোরে চলে আসলাম। ফোর্থ ফ্লোর হচ্ছে সব ছেলেদের gents Peter England. Peter England কিন্তু খুব ভালো একটা নাম করা ইয়ে।
প্যান্টের রাজত্ব, শাড়ি থেকে এখন প্যান্ট
সুন্দর না?
সবাই সুন্দর।
কত সুন্দর পিটার ইংল্যান্ড নাম করা ব্র্যান্ড। অনেক সুন্দর সুন্দর।
শুধু ফুল প্যান্ট, এদিকে হলো সব কি সিভিল প্যান্ট না
ক্যাজুয়াল,
ক্যাজুয়াল টাইপের।
খুব সুন্দর এটা। কালারটা খুব সুন্দর কাপড়। ওয়াও, নেভি ব্লু, ব্ল্যাক না, দেখি আরো একটা অন্যরকম চেক। কাপড়টা অতটা ভালো, খুব সুন্দর একটা কালার। ওয়াও,
কাপড়টা কেমন?
কাপড়টা সুন্দর, সুতি সুতি। এটা একটা স্টাইল, এটা একটু অন্যরকম। প্যান্ট ফিটিং খুব সুন্দর। দেখি পরে দেখি,
খালি আমার বরের ফুল প্যান্ট দেখে এ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে। জিন্সগুলো অনেক সুন্দর। ওয়াও, অন্য কালার জিন্স, খুব সুন্দর জিন্স, স্টিচ।
এগুলো সব হলো জিন্স। এদিকের এটা, এই যে এদিকটা জিন্স, আর এদিকে হলো সব ক্যাজুয়াল। মানে এত এত জিনিস, মানে কোনটা ছেড়ে কোনটা আপনাদেরকে দেখাবো বুঝতে পারতেছি না। প্রচুর বড় একটা মল, হিউজ জিনিস।
এটা পরে দেখবো, ট্রায়াল দিয়ে দেখবো কি কালারটা ভালো লাগে।
কোনটা
এটা কালারটা
কি রং? এটা
টিয়া টিয়া টাইপের
সবুজ সবুজ।
ভালো লাগে।
তো এই যে দেখুন ও ট্রায়াল দিচ্ছে, আমার বর্তমানে লোভ সামলাতে পারলো না, ও সঙ্গে সঙ্গে শুরু হয়েছে।
আমি তো পছন্দ, যেটাই ভালো লাগে আমি ফট করে নিয়ে নেবো।
আর এই যে এখানে সব মানে রাজত্ব, ফুল প্যান্টের রাজত্ব বলতে পারেন। আমরা এইদিকে কিন্তু এটা আসলাম পার হয়ে, আর এই যে এদিকটা কিন্তু এই যে আলাদা আবার,
এখানে প্যান্টেরটা দেখো, শার্টেরটা
এই যে হিউজ হিউজ। ও এখন একটা ট্রায়াল দিবে। তো আমার এই ছেলে মানুষের এই যে ট্রায়াল দেওয়াটা আমার এটা আবার ঠিক আমার পছন্দ হয় না, কারণ প্রচুর সময় লস হয়। আমি এই জন্য আসতে চাই না ওর সঙ্গে ফুল প্যান্ট টুল প্যান্ট কিনতে চাইলে। তো এই যে শেষ নেই, জিনিসে জিনিস। এই ছেলেদের এখানে গেঞ্জি টেঞ্জি।